আয়াত ৩। والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة من قبل أن يتماسا ذلكم توعظون به والله بما تعملون خبير। অনুবাদ: আর যারা নিজেদের স্ত্রীদের সাথে জিহার করে এবং পরে তাদের উক্তি প্রত্যাহার করে, তবে একে অন্যকে স্পর্শ করার আগে একটি দাস মুক্ত করতে হবে। এ দিয়ে তোমাদেরকে উপদেশ দেয়া যাচ্ছে, আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত।
তাফসির ১ নং ফুটনোটে বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ইয়াদিরুনা শব্দের অর্থ করেছেন ইয়ান্দিমুনা, অর্থাৎ একথা বলার পর তারা অনুতপ্ত হয় এবং স্ত্রীর সাথে মেলামেশা করতে চায়। দেখুন বাগাভি। এই আয়াত থেকে আরও জানা গেল যে স্ত্রীর সাথে মেলামেশা হালাল হওয়ার উদ্দেশ্যেই কাফফারা ওয়াজিব হয়েছে। খোদ জিহার কাফফারার কারণ নয়, বরং জিহার করা এমন গুনাহ যার কাফফারা হচ্ছে তাওবা ও ক্ষমা প্রার্থনা করা। আয়াত শেষে ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর বলে এদিকে ইঙ্গিত করা হয়েছে। তাই কোনো ব্যক্তি যদি জিহার করার পর স্ত্রীর সাথে মেলামেশা করতে না চায়, তবে কোনো কাফফারা দিতে হবে না। তবে স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ করা নাজায়েজ। স্ত্রী দাবি করলে কাফফারা আদায় করে মেলামেশা করা অথবা তালাক দিয়ে মুক্ত করা ওয়াজিব। স্বামী স্বেচ্ছা এরূপ না করলে স্ত্রী আদালতে রুজু হয়ে স্বামীকে এরূপ করতে বাধ্য করতে পারে। দেখুন কুরতুবী।